প্রতিটি আন্দোলন সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করেছি। সেই ত্যাগের কথা যদি চিন্তা করে, আমি বিশ্বাস করি আমার দল আমাকে নিয়ে চিন্তা ভাবনা করবে ইনশাল্লাহ। ফ্যাসিস্ট সরকার বিদায় নেওয়ার পরে আমাদের দলে একটি শব্দ উঠেছে যে ক্লিন ইমেজের নেতৃত্ব। আমি বিশ্বাস করি 5 তারিখের পরে আমার দ্বারা দলের এমন কোন কর্মকাণ্ড করি নাই যে কর্মকাণ্ডে যাক, আজান দিছে, যাই হোক, আমি এখানে বিদায় নিচ্ছি। আমি আপনাদের স্বেচ্ছাসেবক দলের দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা স্নেহভাজন আবু বক্কর সহ যারা এই অনুষ্ঠানটির, জসিম, আমাদের যুবনেতা, টঙ্গী থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক জসিম সহ সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং যারা উপস্থিত হয়ে, যে সমস্ত মুরব্বীজনেরা উপস্থিত হয়েছেন, তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রোগ্রামটি চালান শেষ।